দুঃখিত আমার ভিউয়ার্সরা, আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না বলে দেরি হয়ে গেল, তবুও চেষ্টা করেছি আপনাদের ভিডিও দিতে। আর আজকে আমি নিয়ে এসেছি একটা একদম ইউনিক রেসিপি, কাঁচা আম দিয়ে একেবারে জেলাটিন বা আগার আগার ছাড়াই তৈরি হওয়া জেলি। হ্যাঁ দর্শক, শুনতে একটু অবাক লাগলেও একেবারে ঘরোয়াভাবে খুব সহজ কিছু উপকরণ দিয়ে বানানো যাবে এই মজাদার জেলি। তো আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো চলুন রেসিপিটি ফলো করি। প্রথমে আমি কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এই কাঁচা আম দিয়েই তৈরি হবে আজকে আমাদের স্পেশাল জেলি। এই কিউব করে কাটা আম এখন আমি হালকা পানিতে ফুটিয়ে নিচ্ছি। বেশি সময় লাগবে না, শুধু আমটা একটু নরম হয়ে এলে চুলা বন্ধ করে দেব। এই ফুটানো পানি মানে যেটা আমরা অনেক সময় ফেলে দিই, সেটাই হবে আজকের জেলির নায়ক। এই ফুটানো পানিটা আমি ছেঁকে নিয়ে একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার এতে মেপে মেপে দিচ্ছি চিনি, যার পরিমাণ আপনি আপনার পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। আর একটু রঙের জন্য দিয়েছি গ্রিন ফুড কালার, যেটা একেবারেই অপশনাল, শুধু একটু চোখের আনন্দ বাড়ানোর জন্যই। এই মিশ্রণটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি কিছুক্ষণ, যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসছে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো জেলাটিন বা আগার আগার কিছুই ব্যবহার করিনি। কাঁচা আমের নিজস্ব প্যাকটিনই একে জমাট বাঁধাতে সাহায্য করবে। ঘন হয়ে এলে নামিয়ে নিই একটা কাঁচ বা স্টিলের বাটিতে, আর ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখি 4 থেকে 5 ঘন্টা। তারপর দেখবেন কি দারুণভাবে সেট হয়ে গিয়েছে, একদম বাজারের মতো জেলি, তাও নিজের হাতে তৈরি। তো কেমন লাগলো আজকের এই কাঁচা আমের মজাদার জেলি, কমেন্টে কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। রান্না হোক সহজ, মজাদার আর একটু ভালোবাসায় ভরপুর।